দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বৃষ্টি চলছে প্রায় সব জেলাতেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। ভারী বৃষ্টি হতে পারে একাধিক অংশে। আবহাওয়া দপ্তর বলছে আজ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আজ সোমবার বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। গোটা দক্ষিণবঙ্গের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সোম এবং মঙ্গল দুদিনই হলুদ সতর্কতা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। বৃহস্পতিবারের পর বৃষ্টি কমলে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারে। বাকি সব জেলাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আশি শতাংশ। অনুভূত তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ পাঁচ দশমিক এক millimetre. Bureau report, enews Bharat.